Audio Jungle.
দেবাশীষ সেন ও বাপি সাহার উদ্যোগে চৈত্র সংক্রান্তির আগের দিন নীলষষ্ঠীর রবিবাসীয় সন্ধ্যায় বাগুইআটির রেলপুকুর রোডে নবনির্মিত মন্দিরে এলাকার মা বোনেরা ভক্তি ভরে সন্তানের মঙ্গল কামনা করে শিবের পুজো দিলেন। সবাই এক বাক্যে প্রশংসা ও কৃতজ্ঞতা জানালেন দশ নম্বর ওয়ার্ড কাউন্সিলর শ্রী প্রনয় কুমার রায়ের। তাদের মতে এইরকম মন্দির পৌর প্রতিনিধি করে দেওয়ায় তাদের কষ্ট করে দূরে যেতে হয় না।
আমি বলি যেটা আমি মন্দির স্থাপন করিনি, সকলে মিলে এখানকার যারা আছেন, যারা শিব ভক্ত, কিছু ছেলেরা আছেন, এলাকার মানুষ, তারা সকলে মিলে উদ্যোগ নিয়ে আমরা শুধু অনুমতি দিয়েছিলাম যে রাস্তাটা যেহেতু সরকারি রাস্তা এক পাশে ফাঁকা আছে, এখানে করা যেতে পারে। তো সেই হিসেবে এখানে মন্দির চলছে, বহু মানুষ আসছেন, আজকেও অনেকে এসেছেন। আসলে প্রাচীনকাল থেকে আর কি হিন্দু ধর্মের একটা যতগুলো উৎসব হয় তার একটা গুরুত্বপূর্ণ হচ্ছে এই চৈত্র সংক্রান্তির আগের দিন এই সময় মা মায়েরা যারা হিন্দু ধর্ম মানেন, সে মায়েরা শিব পার্বতীর যে সন্তান হিসেবে নিজের সন্তানকেও সন্তানের সৌভাগ্য, সুখ, শান্তি কামনা, আরোগ্য কামনায় তারা শিবের পুজো করেন আর কি। শিব পার্বতীর পুজো, শিবের পুজো। শিবের আর একটা নীল সেই গরল ধারণ করার পরে নীলকণ্ঠ হয়েছিলেন, সেই বিভিন্ন রূপে আর কি সারা বছরে বিভিন্ন রকম ষষ্ঠী করেন মায়েরা, করেই থাকেন স্বামী সন্তান এদের সুস্থতা কামনায়। তো সেই হিসেবে এই চড়কের আগের দিন এটা প্রায় বহু প্রাচীনকাল থেকে হয়ে আসছে, তারই অঙ্গ হিসেবে এটাও একটা। এর আগে অশোক ষষ্ঠী গেছে, এটা নীল ষষ্ঠী। এরও একটা তাৎপর্য আছে। এইভাবে সন্তানদের সঙ্গে মায়েদের যে সংযোগ, মাতৃগর্ভের সন্তান জন্মানো বা ভূমিষ্ঠ হলেন, তারপরে মায়ের সঙ্গে যে নারীর টান, এটা দেবতার মাহাত্ম্যর মাধ্যমে এটাকে করা হয়ে থাকে। আসলে সন্তান মা, এটা মঙ্গল কামনা মায়েরা। তা মায়েদের সঙ্গে সন্তানদের যে একটা আত্মিক সংযোগ, হৃদয়ের সংযোগ রয়েছে, নারীর টান রয়েছে, এটাও একটা তারও একটা অঙ্গ হিসেবে এটাই পুজোর মাধ্যমে, ভগবান শিবের পুজোর আরাধনার মাধ্যমে এটা করা হয় যে শিবের আশীর্বাদ, পার্বতীর আশীর্বাদ পেলে সন্তান সুখে থাকবে। মায়েদের তো এটাই কাম্য, তাই মায়েরা আসেন উপোস করে সারাদিন উপোস থাকেন, অনেকে নির্জলা উপোস করেন, পরে পুজো দিয়ে তারপর হয়তো কিছু গ্রহণ করবেন সন্তানের মঙ্গল কামনায়। এটাই আমরা।
খুব সুবিধা হয়েছে, খুব। মানে আগে আমাদের অনেকটা দূরেই যেতে হতো, প্রায় প্রত্যেকটা সোমবার, শুধু তো শ্রাবণ মাসের সোমবার বা কোনো ইয়ে সোমবার না, মেয়েরা প্রত্যেকটা সোমবারই বাবার পুজো করে থাকে। সেখানে একটা মন্দিরে জল ঢালা আলাদা ব্যাপার থাকে মেয়েদের কাছে। তা আমরা যে প্রত্যেকটা সোমবার, এখানে অনেকেই আছে প্রত্যেকটা সোমবার এসে এসে জল ঢালে, অনেকটা দূরে যেতে হচ্ছে না কাউকে। অন্য কোনো মন্দিরে গিয়ে যেমন ভিড় ভাট্টা থাকে, এখানে আসলে সহজেই সবাই সব রকমভাবে পাচ্ছে উপভোগ করতে, মন্দিরের সেবা দিতে পারছে সবাই, যখন তখন আসছে, এটা বন্ধও থাকে না খুব একটা, সবাই সব রকম পাড়ার সবাই সুবিধা পাচ্ছে।
আপনার নামটা বলুন।
পিয়ুষ।
সুবিধা হয়েছে,
খুবই খুবই সুবিধা হয়েছে। এই যেমন বলে সত্যি আমাদের ধারে কাছে আগে মন্দির ছিল না, এখন মন্দির হওয়াতে অনেক সুবিধা হয়েছে। আমরা মন্দির মানে আসতে পারছি, তার পুজো দিতে পারছি। আর সবথেকে বড় কথা এখানে কোনো হট্টগোল নেই, মানুষ একদম নিজের মতো করে পুজো দেয়, শান্তিতে পুজো দেয়।
শান্তিতে পুজো দিচ্ছে।
আর তারপর নিত্য পুজো তো আছেই, খুবই সুবিধা উপকার হয়েছে আমাদের।
আর তার সঙ্গে এখানটা একটু জমজমাট হয়ে গেছে, আলো টালো হয়ে গেছে, আগে যে অন্ধকারটা ছিল সেই জায়গাটা পরিবেশটা অনেক।
হ্যাঁ হ্যাঁ একদম একদম একদম। না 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 না, আগে অনেক অসুবিধা হতো, দূরে মন্দিরের জন্য আমরা যেতেও পারতাম না, এমনও হয়েছে ঘরেই পুজো দিয়েছি। এখন বাড়ির পাশে হওয়াতে সত্যি সুবিধা হয়েছে।
আপনার নামটা কি?
জয়ন্তী শেঠ।
চোখ রাখুন Biswa Barta টিভিতেই, যার সততাই শেষ কথা।